হ্যালো বন্ধুরা, আমি একটা নতুন চ্যানেল খুললাম, তোমরা আমার পাশে থেকো। আমার চ্যানেলে নতুন নতুন রান্না দেখতে পাবে। আজ হলো মুরগির মাংস রেসিপি। আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব সমস্ত মাংসটা। পনেরোটা মতন কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কিছুটা আদা, চারটে মতন রসুন আর পেঁয়াজ নিয়ে নিয়েছি পাঁচটা মতন, টমেটো নিয়ে নিয়েছি। এবার আদা, রসুন, পেঁয়াজ দেবো কিছুটা, এগুলো সব পেস্ট করে নেব। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তারপর দেব জিরে পরিমাণ মতন, তারপর কিছুটা গোটা ধনে দেব। এগুলো সব পেস্ট করা করে নিয়েছি। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন দেখতে। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। একটু লবণ, একটু হলুদ দিয়ে ভেজে নেব। এবার সব তুলে নেব। এবার পরিমাণ মতন তেল দিয়ে দেব। শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা, তিনটে তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো সব দিয়ে দেব। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব।
আপনারা বানিয়ে দেখবেন, বেশ ভালোই লাগবে। আমাদের বাড়ির বাচ্চারা তো খুব টেস্টিভাবে খেয়েছিল, প্রচণ্ড টেস্টি হয়েছিল। টমেটোগুলোও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই যে পেঁয়াজ টমেটোটা বেশ ভাজা হয়ে গেছে। এবার মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলার মধ্যে এবার লবণ, হলুদ এগুলো দিয়ে দেব পরিমাণ মতন। একটু চিনিও দিয়ে দেব। আপনারা খান কি না জানি না, কিন্তু একটু চিনি দিয়ে দিলে বেশ ভালো লাগবে। আপনারা না দিতেও পারেন। এই যে আমি চিনি দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দিলাম, তাতে লেগে যাবে না, মশলাটা ভালো কষানো হবে। আমি এভাবেই অল্প অল্প করে জল দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করি, এভাবেই টেস্টটা বেশি ভালো হয়। মাংসগুলো সব দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে নিয়ে রাখা ছিল মাংসগুলো। মাংসগুলো ভালো করে নেড়ে নিচ্ছি। যে একটু ঢাকা দিয়ে দিলাম, পাঁচ মিনিট মতন ঢাকা তুলে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দিলাম।
এই যে অল্প একটু জল দিয়ে দিলাম। আবার ভালো করে একটু কষিয়ে নেব। দেখবেন খুব ভালো টেস্টি হবে, এভাবে রান্না করে দেখবেন। বেশি জল দেব না, একটু কষা কষা টাইপের থাকবে। এই যে ঢাকা দিয়ে দিলাম একটু। দেখুন দশ মিনিট মতো রাখলাম, তুলে নিয়েছি ঢাকনা। দেখতে বেশ ভালো লাগছে না? আমার রান্না কমপ্লিট। আপনারা আমার পাশে থাকবেন, ভিডিওটা ভালো করে দেখবেন, শেয়ার করবেন।